Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম ডিমের কাবাব টিক্কা, বা এটা এগ টিক্কাও বলতে পারেন, ইফতার স্পেশাল। তো ইফতারের জন্য এই কাবাব টিক্কাটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটো ডিম আমি সেদ্ধ করে নিয়েছি, বা এটা বয়েল করে নিয়েছিও বলতে পারেন। তো এইভাবে গ্রেটারের মাধ্যম দিয়ে ডিমটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, একদম মিহিন মিহিন করে ডিমটাকে আমি গ্রেট করে নেব। তো এই কাবাবটা ডিমের বানানোর জন্য এখানে ডিমটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, নিয়ে তারপরে এইভাবে গ্রেট করে নিতে হবে। তো এখানে আমার প্রায় গ্রেট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এরপর সাথে এখানে আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি একটা। তো যদি মিডিয়াম সাইজ পেঁয়াজ থাকে তাহলে দুটো নেবেন, আর বড় থাকলে একটা নেবেন। তো এইভাবে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।
তো এইভাবে পেঁয়াজটাকে এখানে আমি গ্রেট করে নিলাম। এরপর এখানে কাঁচা মরিচ একটা দিয়ে দিচ্ছি কুচি, আর সাথে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর বেসন দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতন, আর সাথে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ। এরপর লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। এরপর হলুদের গুঁড়ো দেবো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ আর গরম মশলা হাফ চামচ। এরপর আদা রসুনের পেস্ট প্রায় 1 চামচের মতন দিয়ে এবার সবগুলোকে একসাথে এইভাবে মিশিয়ে মাখিয়ে নেব। নিয়ে এইভাবে বলের মতন প্রথমে গোল করে নেব, নিয়ে এইভাবে চাপটা মতন টিকিয়ার মতন করে নেব, যেইভাবে টিকিয়ার করা হয়। তবে এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি।
তো এইভাবে সবগুলো আমি রেডি করে নিলাম। এরপর একটা প্লেটে ডিম নিয়ে নিচ্ছি।
আর সাথে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে, আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ডিমটাকে ভালো করে ফেটে নেবো, নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবো এইভাবে। এরপর ব্রেড গাম নিয়ে নিচ্ছি। এখানে আর একটা প্লেট নিয়ে নিলাম, নিয়ে ওর মধ্যে রাখবো। তো প্রথমে এবার আর এই যে কাবাব টিক্কা যেটা বলছি সেটা রেডি করার জন্য প্রথমে ডিমের মধ্যে একবার দিয়ে দিলাম ডুবিয়ে, তারপরে ডিম থেকে তুলে নিয়ে ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ব্রেড গ্রামটার মধ্যে মিশিয়ে নেব। তো এইভাবে প্রায় সবগুলোই আমি রেডি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এরপর এগুলো ফ্রাই করে নেব। কাবাব টিক্কাগুলো এইভাবে দেখতেই পাচ্ছেন রেডি করে নিয়েছি, এবার ফ্রাই করে নেব। এরপর ওভেনেতে একটা প্যান বসিয়ে দিয়েছি, বা এটা কড়া বলতে পারেন। দিয়ে এর মধ্যে আমি 200 গ্রাম রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। রিফাইন অয়েলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে তখন এর মধ্যে কাবাব টিক্কাগুলো ফ্রাই করতে দিয়ে দিলাম ডিমের। তো এইভাবে সবগুলোই দিয়ে দিলাম। এরপর যখন এক পিঠটা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি সবগুলোকে এক এক করে উল্টে নেব, নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আমি যেইভাবে কাবাব টিক্কাটা আজকে বানালাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারাও এইভাবে একবার খুবই কম সময়ের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারেন কাবাব টিক্কা। তো এইভাবে সব টিকিয়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি টিকিয়াগুলো কেমন হয়েছে। তো এখানে আমি একটা প্লেটে টিকিয়াগুলো, ডিমের কাবাব টিকিয়াগুলো বা টিক্কাগুলো রেডি করে নিয়েছি। এরপর এখানে কিছু সস দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুরকম সস দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে আপনাদের মতন সস দিয়ে খেতে পারেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ইফতারের স্পেশাল ডিমের কাবাব টিক্কা। তো একটা কাছ থেকেও আপনাদের দেখাচ্ছি। তো এই কাবাব টিক্কার ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম নরম মচমচের মতন হয়েছে। তো আপনারাও একবার অতি অবশ্যই এইভাবে বানাতে পারেন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসব। সেটা রেসিপির ভিডিও হতে পারে, কোনো tips ভিডিও হতে পারে বা ব্লগ ভিডিও হতে পারে।
লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও সুস্থ থাকবেন, অপরকেও সুস্থ রাখতে সাহায্য করবেন। Thanks for watching my video. Take care.